বিগত দিনের ক্ষত মুছে ঢাকা ৭ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলমুক্ত এলাকায় পরিণত করা হবে বলে জানিয়েছেন সাবেক কমিশনার ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকন। শুক্রবার সকালের রাজধানীর লালবাগ এলাকায় ১,০০০ মানুষের মাঝে বিনামূল্যে দাঁতের চিকিৎসা সেবা কার্যক্রম অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় মোশাররফ হোসেন বলেন, ঢাকা ৭ আসনের জনগণের কল্যাণে ১৭ বছর আগেও যেভাবে কাজ করেছি, আগামীতেও সেভাবে কাজ করা হবে। বিশেষ করে এই এলাকার মানুষের দুর্দশা নিরসনে সন্ত্রাস, চাঁদাবাজ সম্পূর্ণরূপে নির্মূল করা হবে।
আমাদের আজকের এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং এই ডেন্টালের যারা কাজ করতেছে এখানে জেসি প্রিমিয়ামের প্রেসিডেন্ট এবং কর্মকর্তা এবং ডাক্তার বিন্দুদের আমি আমার এই ৭ আসনের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আজকে তারা খুব সুন্দরভাবে আমার এলাকায় ১,০০০ লোককে দাঁত ফালাইতেছে এবং ফিলিং করতেছে এবং ক্লিন করতেছে এবং একটা করে পেজ দিচ্ছে। আমি এই জেসিআইকে আমার এই ৭ আসনের পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক মোবারক ধন্যবাদ জানাই। এবং আমাদের আজকে এখানে ১,০০০ লোককে টোটাল ৭ আসনের বংশাল, ইসলামপুর, কোতোয়ালি এবং লালবাগ, চকবাজার এই সব ৭ আসনের ১,০০০ লোককে আজকে জেসিআই ট্রিটমেন্ট দিচ্ছে। তো আজকে সবাই এখানে আমি দেখলাম যে খুব সুন্দরভাবে তারা কাজ করতেছে। এই জন্য আমি আবার আমার সাথের পক্ষ থেকে, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি জেসিআইকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে খুব সুন্দর কাজ হচ্ছে এখানে এবং ৩ মাস পর আমি এই সংগঠনকে আমি দাওয়াত দিব, আমার এই কমিউনিটি সেন্টার দিব, আমার আর্থিক সহযোগিতা লাগলেও আমি দিব আমার এলাকার জন্য, তারা যাতে সুন্দরভাবে ৩ মাস পর পর এই কাজটা করতে পারে। এবং আমি সামনেই আবার এখানে চক্ষু ডাক্তার আনতেছি, বিনা পয়সা চক্ষু অপারেশন, চোখের যত ট্রিটমেন্ট আছে ইনশাল্লাহ আমি ফ্রিতে এই এলাকায় ৭,০০০ যেরকম ১,০০০ লোককে করছি, আমি আবার নেক্সট টাইম এর পরিকল্পনা আমার সামনে, আমি আবার ১,০০০ লোককে আমি চক্ষু চিকিৎসা সেবা দিব। সাধারণ জনগণ খুবই খুশি, আমার মনটা ভরে গেছে তাদের, আমরা যেভাবে তারা বলতেছে যে এটা তো আমরা কখনো পাই নাই, আজকে আপনি করেছেন, আপনাকে হাজার হাজার ধন্যবাদ তারা বলতেছে যে, এবং রেজিস্ট্রেশন যা করছে তার বাইরেও আমরা করে দিচ্ছি, কেউ আসতে আমরা ফেরত দিচ্ছি না। এখানে ১,০০০ আমাদের পরিকল্পনা ছিল ১,০০০ আমরা, কিন্তু এখানে আমার মনে হয় যে ২,০০০-এর উপরে লোক হয়ে যাবে। সবসময় করবো, আল্লাহ যে বন্ধু আমাকে বাঁচায় রাখবে ইনশাল্লাহ আমি এটা সবসময় সেবামূলক কাজ আমি সবসময় করে যাব। আমি যদি আমাদের আমাদের মা দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, যদি আজকে জনগণ যেভাবে আমরা সাড়া দিচ্ছে, যদি ওনারা আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি এই সিটকে উপহার দিব ইনশাল্লাহ আমাদের নেত্রীকে এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে। এবং এই এলাকায় আপনার স্কুল, মাঠ ঘাট সবই আমি 20 বছর কমিশনার ছিলাম, করেছি ইনশাল্লাহ। আমি যেভাবে আমার 24 নম্বর ওয়ার্ডকে উন্নয়ন করেছি, ইনশাল্লাহ 7 আসনের প্রত্যেকটা অলি গলি আমি উন্নয়ন করব। স্কুল, কলেজ, মাদ্রাসা, রোডঘাট বড় করবো ইনশাল্লাহ। জনগণের যা যা দরকার ইনশাল্লাহ আমি তাই করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, করেও দিব।